আজ রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন একবার ভেবে দেখো, তোমার চোখ বন্ধ হয়ে যাবে, তোমার চারপাশ অন্ধকারে ঢেকে যাবে, তোমার শরীর নিশ্চল হয়ে থাকবে, তোমার সচেতন মন আর কাজ করবে না। তুমি জানবে না বাইরে কি হচ্ছে, তুমি শুনবে না কে দরজার পাশে হাঁটছে, তুমি বুঝবে না কে তোমার নাম নিচ্ছে, তুমি কিছুই নিয়ন্ত্রণ করবে না। তবুও তুমি বেঁচে থাকবে। তোমার হৃদয় ধুকপুক করবে, তোমার ফুসফুস শ্বাস নেবে, তোমার ঘর অদৃশ্য সুরক্ষায় ঢেকে থাকবে। এখন প্রশ্ন হল, তুমি ঘুমালে কে তোমাকে রক্ষা করে? বাইবেল এই প্রশ্নের উত্তর খুব স্পষ্টভাবে দেয়, এবং সেই উত্তর জানলে তুমি ভয়ে কেঁপে উঠবে, তোমার সন্দেহ নীরব হয়ে যাবে, তোমার বিশ্বাস জেগে উঠবে। গীতসংহিতা চার অধ্যায় আট পদে লেখা আছে, আমি শান্তিতে শয়ন করব এবং ঘুমাব, কারণ হে প্রভু, তুমি একাই আমাকে নিরাপদে বাস করাও। এখানে দাউদ বলছেন, আমরা শান্তিতে ঘুমাতে পারব, কারণ আমাদের দরজায় প্রহরী দাঁড়িয়ে আছে বলে নয়, আমাদের হাতে অস্ত্র আছে বলে নয়, আমাদের চারপাশে সৈন্য আছে তাও না। আমরা শান্তিতে ঘুমাতে পারি তার কারণ প্রভু আমাদের নিরাপদে রাখেন। এর মানে তুমি যখন ঘুমাও তখন ঈশ্বর জেগে থাকেন। গীতসংহিতা একশো একুশ অধ্যায় তিন এবং চার পদে লেখা আছে, তিনি তোমার পা পিছলাতে দেবেন না, যিনি তোমাকে রক্ষা করেন তিনি তন্দ্রা যান না। ইসরায়েলের রক্ষক তন্দ্রা যান না এবং ঘুমান না। ভেবে দেখো, তুমি ঘুমিয়ে পড়ো, তোমার পরিবার ঘুমিয়ে পড়ে, তোমার শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন আছেন যিনি কখনো ঘুমান না। ঈশ্বরের চোখ কখনো বন্ধ হয় না, ঈশ্বরের সতর্কতা কখনো কমে না, ঈশ্বরের নজর কখনো সরে না। অনেক সময় আমরা ভাবি, আমি দরজা বন্ধ করেছি, আমি তালা দিয়েছি, আমি আলো নিভিয়েছি, আমি সব ঠিক করেছি। কিন্তু বাইবেল বলে, যদি প্রভু নগর রক্ষা না করেন তবে প্রহরীরা বৃথা জাগরণ করে। গীতসংহিতা একশো সাতাশ অধ্যায় এক পদ। এর মানে তুমি যতই নিরাপত্তা ব্যবস্থা নাও না কেন, শেষ রক্ষা ঈশ্বরের হাতে। এখন হয়তো তুমি বলবে, তাহলে কেন অনেক খারাপ ঘটনা ঘটে? কেন কেউ কেউ বিপদে পড়ে? বাইবেল আমাদের শেখায় এই পৃথিবী একটি আত্মিক যুদ্ধক্ষেত্র। ইফিসীয় ছয় অধ্যায় বারো পদে লেখা আছে, আমাদের সংগ্রাম রক্ত ও মাংসের বিরুদ্ধে নয়, বরং অন্ধকারের শাসকদের বিরুদ্ধে। তুমি যখন ঘুমাও তখনও সেই যুদ্ধ থামে না, কিন্তু যীশু তোমার পক্ষে যুদ্ধ করেন।
গীতসংহিতা একানব্বই অধ্যায়ে একটি অসাধারণ প্রতিশ্রুতি দেয়, যিনি সর্বশক্তিমানের ছায়ায় বাস করেন তিনি সর্বোচ্চের ছায়ায় থাকবেন। তুমি রাতের ভয়কে ভয় করবে না। রাতের ভয় মানে কি? অদৃশ্য আতঙ্ক, অজানা বিপদ, অশুভ উপস্থিতি, দুঃস্বপ্ন, হঠাৎ অসুস্থতা। ঈশ্বর বলছেন, তুমি রাতের ভয়কে ভয় করবে না, কারণ তিনি তার স্বর্গদূতদের আদেশ দেবেন যাতে তারা তোমাকে তোমার সমস্ত পথে রক্ষা করেন। তুমি যখন গভীর ঘুমে ডুবে থাকো, তখন স্বর্গদূতেরা তোমার চারপাশে পাহারা দেয়। এটি কল্পনা নয়, এটি বাইবেলের প্রতিশ্রুতি। দুই রাজাবলী ছয় অধ্যায়ে আমরা দেখি ইলিশার দাস ভয় পেয়েছিল, কারণ শত্রুর সৈন্য শহর ঘিরে ফেলেছিল। কিন্তু ইলিশাই প্রার্থনা করলেন, আর দাসের চোখ খুলে গেল। সে দেখল পাহাড় ভরা অগ্নির রথ এবং স্বর্গীয় সৈন্য। আমরা অনেক সময় দেখি না, কিন্তু অদৃশ্য জগতে ঈশ্বর কাজ করছেন। হয়তো তুমি বহুবার ভেবেছ, আমি তো জানতামই না কিভাবে আমি সেই দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। আমি তো জানতাম না কেন সেই রাতে বড় বিপদ হল না। আমি তো বুঝতেই পারিনি কেন আমার ঘরে অশান্তি ঢুকতে পারল না। কারণ তুমি ঘুমাচ্ছিলে, কিন্তু ঈশ্বর জেগেছিলেন। যীশু বলেছিলেন, আমি তোমাদের সঙ্গে আছি যুগের শেষ পর্যন্ত। মথি আঠাশ অধ্যায় কুড়ি পদ। যিশুর এই সঙ্গে থাকা শুধু দিনের বেলায় নয়, শুধু প্রার্থনার সময় নয়, শুধু গির্জায় নয়, তোমার বিছানায় যখন তুমি নিঃশব্দে শুয়ে থাকো তখনও। অনেক মানুষ রাতে ভয় পায়, অন্ধকারে অস্বস্তি বোধ করে, দুঃস্বপ্ন দেখে, হঠাৎ ঘুম ভেঙে যায়। বাইবেল বলে দুই তিমথিয় এক অধ্যায় সাত পদ, ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সংযমের আত্মা দিয়েছেন। যখন তুমি যিশুর নামে ঘুমাতে যাও, তখন ভয়ের কোনো অধিকার নেই। যদি তুমি অনুভব করো রাতে অশান্তি, তবে মনে রেখো যিশুর নামের শক্তি আছে। ফিলিপীয় দুই অধ্যায় দশ পদ বলে, যিশুর নামে প্রত্যেক হাঁটু নত হবে। এর মানে অন্ধকারের শক্তিও নত হবে। কিন্তু এখানে একটি গভীর সত্য আছে। এই রক্ষা তাদের জন্য যারা ঈশ্বরের উপর ভরসা করে। হিতোপদেশ তিন অধ্যায় চব্বিশ পদে লেখা আছে, তুমি যখন শয়ন করবে তুমি ভয় পাবে না, বরং তুমি শয়ন করবে এবং তোমার নিদ্রা মধুর হবে। মধুর নিদ্রা কারা পায়? যারা বিশ্বাস করে, যারা হৃদয়ে অপরাধ লুকিয়ে রাখে না, যারা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখে। অনেক সময় আমাদের অশান্ত ঘুমের কারণ বাইরের ভয় নয়, ভিতরের অপরাধবোধ, ভিতরের পাপ, ভিতরের দুশ্চিন্তা। যখন তুমি ঈশ্বরের সামনে হৃদয় পরিষ্কার করো, ক্ষমা চাও, ক্ষমা করো, তখন ঘুম শান্ত হয়।
আরেকটি গুরুত্বপূর্ণ সত্য, যীশু নিজেও ঝড়ের মধ্যে নৌকায় ঘুমিয়েছিলেন। মার্ক চার অধ্যায়। ঝড় হচ্ছিল, ঢেউ উঠছিল, শিষ্যরা ভয় পাচ্ছিল, কিন্তু যীশু ঘুমাচ্ছিলেন। কিন্তু কেন তিনি ঘুমাচ্ছিলেন? কারণ তিনি জানতেন পিতার নিয়ন্ত্রণ আছে। যখন তুমি ঈশ্বরের হাতে জীবন সমর্পণ করো, তখন ঝড় থাকলেও তুমি ঘুমাতে পারো। হয়তো তুমি এখন কষ্টের মধ্যে আছো, হয়তো ঋণের চাপ, হয়তো অসুস্থতা, হয়তো পারিবারিক সমস্যা। তুমি ভাবছ, কিভাবে ঘুমাব? বাইবেল বলে, তোমার সমস্ত চিন্তা তার উপর দাও, কারণ তিনি তোমার জন্য চিন্তা করেন। এক পিতর পাঁচ অধ্যায় সাত পদ। তুমি যখন ঘুমাও, তখনও ঈশ্বর তোমার সমস্যার সমাধানের পথ প্রস্তুত করেন। অনেক সময় সকালে আমরা এমন খবর পাই যা রাতের মধ্যে বদলে গেছে। ঈশ্বর রাতেও কাজ করেন। গীতসংহিতা ত্রিশ অধ্যায় পাঁচ পদে লেখা আছে, রাত্রিতে কান্না থাকতে পারে, কিন্তু প্রাতে আনন্দ আসে। অর্থাৎ রাত চিরস্থায়ী নয়। ঈশ্বর রাতের মধ্যেও ভোরের পরিকল্পনা করেন। এখন তোমাকে একটি ব্যক্তিগত প্রশ্ন করি, তুমি কি ঈশ্বরকে তোমার রক্ষক হিসেবে গ্রহণ করেছ? কারণ বাইবেল প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই প্রতিশ্রুতি সম্পর্কের ওপর দাঁড়িয়ে আছে। যোহন দশ অধ্যায়ে যীশু বলেন, আমি উত্তম রাখাল, আমার ভেড়ারা আমার কণ্ঠ শোনে। রাখাল তার ভেড়াদের পাহারা দেয়। রাতে রাখাল জেগে থাকে। যদি তুমি তার কণ্ঠ শোনো, তবে তিনি তোমাকে রক্ষা করবেন। তুমি ঘুমালে কে তোমাকে রক্ষা করে? তালা নয়, প্রাচীর নয়, মানুষ নয়, প্রভু। আজ রাত থেকে ঘুমানোর আগে বলো, হে যীশু, আমি তোমার হাতে নিজেকে সমর্পণ করছি। আমার ঘর, আমার পরিবার, আমার শ্বাস তোমার হাতে তুলে দিচ্ছি। আর বিশ্বাস করো, যিনি তন্দ্রা যান না, যিনি ঘুমান না, তিনি তোমার পাহারায় আছেন। তুমি ঘুমাবে, কিন্তু স্বর্গ জেগে থাকবে। তুমি চোখ বন্ধ করবে, কিন্তু ঈশ্বরের চোখ তোমার ওপরে খোলা থাকবে। তুমি নীরব থাকবে, কিন্তু তার সুরক্ষা তোমার চারপাশে প্রাচীর হয়ে দাঁড়াবে। এটাই বাইবেলের সত্য, এটাই বিশ্বাসীর নিরাপত্তা, এটাই সেই রহস্য যা শয়তান চায় না তুমি জানো। তুমি একা নও, রাতে তুমি অসহায় নও। তোমার ঘুম দুর্বলতা নয়, তোমার ঘুম বিশ্বাসের প্রকাশ। কারণ তুমি জানো, তুমি ঘুমালে ঈশ্বর জেগে থাকেন এবং তিনি তোমাকে রক্ষা করেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে শান্তির স্বর্গ ministry YouTube channel like, comment, share ও সাবস্ক্রাইব করুন।